engine oil কেনা শেষ, কে বলতে পারবে দেখি কোন ইঞ্জিন অয়েলটা কিনছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার বাইকের engine oil চেঞ্জ করার সময় হয়ে গেছে। আগে মতুলের থ্রি হান্ড্রেড ভি ইউজ করতাম, তো ভাবছি থ্রি হান্ড্রেড ভি বাদ দিয়ে অন্য কিছু ইউজ করব। দেখি কি ইউজ করা যায়, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কি ইঞ্জিন ওয়েল কিনি।
চলে আসছি আমরা যেখান থেকে অ্যাকচুয়ালি আরপি মোটরসের ইঞ্জিন অয়েলগুলো পাইকারি দামে কিনি, সেখানে চলে আসছি আমার বাইকের engine oil কেনার জন্য। দেখতে থাকুন কোন ইঞ্জিন অয়েলটা কিনি। engine oil কেনা শেষ, কে বলতে পারবে দেখি কোন ইঞ্জিন অয়েলটা কিনছি। এই যে ইয়ামালুব ফুল সিনথেটিক, হ্যাঁ এটা ইউজ করি নাই, প্রিমিয়াম সব ইঞ্জিন অয়েলগুলো ভাবছি ইউজ করব। তো এর আগে থ্রি হান্ড্রেড ভি ইউজ করতাম, চেঞ্জ করলাম, দেখি এইটা কিরকম ফিডব্যাক পাই। ওটা কোনো সমস্যার কারণে চেঞ্জ করতেছি না, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে এটা ইউজ করি না দেখে ওইটা চেঞ্জ করলাম।
আমার মাদ্রাসার বার্ষিক পরীক্ষা শেষ, আঠাইশ তারিখ মাদ্রাসা বন্ধ হবে। তো আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন যে আমি sajek যাব বাইক নিয়ে। আমি আল্লাহর কাছে সবসময় যেটা চাইছি, দোয়া করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই আমার জন্য করছে, তার থেকে বেটার কিছু আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমি সবসময় ভাবতাম যে কক্সবাজার যাবো বিয়ের পরে বউ নিয়ে হানিমুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা করাইছে। এবং সবসময় ভাবতাম যে আমি sajek চান্দের গাড়িতে কখনোই যাবো না ইনশাল্লাহ, যদি যাই বাইক নিয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা নিজে বাইক কেনার মতন আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছে। নিজের বাইক নিয়ে ইনশাল্লাহ sajek যাচ্ছি আঠাইশ তারিখে, আঠাইশে নভেম্বর। সবাই দোয়া করবেন আমার জন্য, আমরা যেন সহি সালামত ভাবে sajek থেকে শেষ করে আসতে পারি।